আসসালামু আলাইকুম। ডাক্তার জাহেদের একটা ভিডিও দেখলাম যে সে তার নিজের নিরাপত্তা নিয়ে কনসার্ন, তাকে নাস্তিকতার লেবেল দিয়ে তাকে হত্যাযোগ্য করে তোলা হচ্ছে। বিষয়টা দুঃখজনক, কারণ ডাক্তার জাহেদ আসলে কিন্তু নাস্তিক না। তার ওই কোরবানির সময় গরুর চামড়া সংশ্লিষ্ট ভিডিও, এছাড়া বিভিন্ন সময় আমরা বিভিন্ন অনেক ভিডিও আছে তার, যেতে বোঝা যায় যে সে নাস্তিক না। বাট এই একজন নাস্তিককে, সে নাস্তিক না কিন্তু তাকে যদি নাস্তিক বলা হয়, তো এটা তার জন্য আসলে এই বিষয়টা একটু অন্যরকম ব্যাপার। কিন্তু কোশ্চেন হচ্ছে হলো ডাক্তার জাহেদ আসলে কি? ডাক্তার জাহেদ হচ্ছে হলো একজন পোরখাও সেকুলার, লিবারেল সেকুলার, যাকে আসলে মুসলমান বলা সম্ভব না। কিন্তু ডাক্তার জাহেদ হয়তো বা নিজেকে মুসলমান দাবি করতে পারে, বাট মুসলমানের যে আইডেন্টিটি আছে সেই আইডেন্টিটির সাথে যদি তার সাংঘর্ষিকতা হয় তাহলে তাকে মুসলমান বলা আসলে যাবে না। ডাক্তার জাহেদ আলটিমেটলি একজন সেকুলার পারসন, তো এটা তার স্বীকার করা উচিত যে সে নাস্তিক না, ঠিক আছে, বাট সে যে মুসলিমও না, কারণ সে রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে চায় না, বা সে আইডেন্টিটিকে মানে যে কোনো আইডেন্টিটি চায় না। তো একজন মুসলমান তো অবশ্যই তার মুসলিম আইডেন্টিটি নিয়ে সে রাজনীতি করবে, সে ইসলামকে পলিটিক্যালি এস্টাবলিশ করতে চাবে, এটা তো স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু সে এটার এগেনস্টে দাঁড়াচ্ছে। ও তার কথাবার্তা চিন্তা মনে হচ্ছে যে সে লিবারেল আইডেন্টিটি মানুষের উপর সে পুরোপুরি চাপাই দেওয়ার চেষ্টা করতেছে, পুরোপুরি চাপাই দেওয়ার চেষ্টা করতেছে। আধুনিক যেই ওয়ার্ল্ড ভিউ থেকে সে এই কাজটা করতে চাচ্ছে। তো স্বাভাবিকভাবে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম তো আর লিবারেল যে মডার্ন যে লিবারেল ভিউ, সেই লিবারেল ভিউ নিয়ে তো আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম রাষ্ট্র চালান নাই। আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের উপর সাথে কোরআন ছিল, সুন্নাহ ছিল, অর্থাৎ তার যে সুন্নাহ, ঠিক আছে, তা দিয়ে তিনি রাষ্ট্র চালাইছেন, যেটাকে আমরা শরিয়া বলি। তো একটা রাষ্ট্র মুসলমান ওইভাবেই চায় যে শরিয়া অনুযায়ী রাষ্ট্র চলবে। আমি জাস্ট আমার কথাকে আবার কেউ ডাক্তার জাহেদ জামাত ইসলামের একজনের বিরুদ্ধে কথা বলছে, that doesn't mean যে আমি জামাত ইসলামের ওই লোকটার পক্ষে কথা বলছি, কারণ ওই লোকের কথার বার্তা নানা মাত্রায় ভুল ভালো কথাবার্তা ছিল। আমি বক্তব্যটা শুনছি। তো ডাক্তার জাহেদ চান যে আমরা আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের এই আদর্শ থেকে সরে এসে প্রথাগত যেই বর্তমানে যে এস্টাবলিশড ওয়ার্ল্ড ভিউ, অর্থাৎ ইউরোপে বা আমেরিকায় যে ওয়ার্ল্ড ভিউ আছে ডেমোক্রেসি, সেই ভিউটাকে গ্রহণ করতে। কিন্তু সেই ভিউটা গ্রহণ করলে তো আর মুসলমান থাকা সম্ভব না, বা মুসলমান থাকা পসিবল না। সে যতই দাবি করুক যে আমি মুসলিম, না, সে মুসলিম না, সে মুসলিম হওয়া সম্ভব না। যে শরিয়া চাচ্ছে না, তার রাষ্ট্র ব্যবস্থায় যে শরিয়াকে বের করে দিতে চাচ্ছে, তার পক্ষে তো মুসলমান হওয়া সম্ভব না। সে লিবারেল ভিউ প্রতিষ্ঠা করতে চাচ্ছে, সে সর্ব সর্বোচ্চ সে নিজেকে লিবারেল একজন লিবারেল একজন পার্সন হিসেবে দাবি করতে পারে, বা একজন সেকুলার পার্সন হিসেবে দাবি করতে পারে। তো ডাক্তার জাহেদ যে বলতেছে যে তাকে হত্যাযোগ্য করা হচ্ছে, তিনি কি উগ্রবাদ বা উগ্র বা বিভিন্ন তাওহিদবাদীদের মব এগুলো সাব্যস্ত করে তাদের উপরও কি কিছু একটা রাষ্ট্রীয় সহিংসতা চাপাই দেওয়ার সে চেষ্টা করে নাই বিভিন্ন সময়? আমি আমি অ্যাকনোলেজ করি যে ডাক্তার জাহেদ আসলেই নাস্তিক না, এটা আমি অ্যাকনোলেজ করি। এই জন্য যে নাস্তিক না তাকে নাস্তিক বলাটা উচিত না, কারণ তাহলে নাস্তিকতার আসল জেনুইন যারা নাস্তিক তাদের অপমান করা হয়, এটা আমি জেনুইনলি বিশ্বাস করি। তো ডাক্তার জাহেদ বিভিন্ন সময় যে সাধারণ মুসলমান যারা আল্লাহর বিধান বা শরিয়া চাইলেই তাদের ব্যাপার বিরুদ্ধে যে উগ্রবাদ বা চরম ডানপন্থা বা বিভিন্ন লেভেল দেওয়ার যে চেষ্টা করছে, এটা কি তার কাছে মনে হয় না যে সে রাষ্ট্রীয় সহিংসতা বা ওয়ার্ল্ডলি ধর্মপ্রাণ মানুষদের মুসলমানদের উপর যে সহিংসতা চলতেছে সেটা চাপাই দেওয়ার সে চেষ্টা করছে? এটা তো তার ভাবা উচিত বা এটা তার বোঝা উচিত। সে বারবার বলতে সে আইডেন্টিটি পলিটিক্স পছন্দ করে না, সে আইডেন্টিটি পলিটিক্সে চায় না, এবং আইডেন্টিটি পলিসি পলিসি পলিটিক্সে সে স্পষ্ট ফ্যাসিজম বলছে, ইসলাম ফ্যাসিজম বলছে। এটা কোন ধরনের কথা? আপনি ইসলাম ইসলামের সাথে তো আপনি ফ্যাসিজম মিলাইতে পারবেন না। এটা সম্পূর্ণ আলাদা ডক্ট্রিন, দুইটা সম্পূর্ণ আলাদা ডক্ট্রিন। আপনি ডেমোক্রেট, কারণ অনেক ডেমোক্র্যাট তার জীবনের শেষে সে ফ্যাসিস্ট হয়ে উঠছে, এটা সত্য, এটা বাস্তব। কিন্তু আপনি ইসলামের এটা তো পুরোপুরি আলাদা। আপনি যদি একজন ইন্ডিজিনিয়াস ইন্ডিজিনাস মানুষের কাছে যান, একটা একটা ইন্ডিজিনাস আদিবাসী মানুষের কাছে যান, এবং তাদের যে সিস্টেম, রুলস, কালচার, ঠিক আছে, সেটা তো আমাদের এই আধুনিক ডেমোক্রেটিক সিস্টেমের মতো না, ঠিক আছে। আপনি যদি বলেন এখন ওই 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 যে ওই আদিবাসী বা ওই অ্যাবরোজিনি এদের লোকদেরকে যদি বলেন আপনাদের যে ব্যবস্থা, যে সিস্টেম, এটা তো পুরোপুরি একটা ফ্যাসিস্ট সিস্টেম, এটা বললে কি এটা হবে? তাদের সিস্টেম তো আলাদা। আপনি তার সিস্টেমকে আপনার সিস্টেম দিয়ে আপনি মাপতে পারবেন না। তা আপনি ইসলামের সিস্টেমকে আপনি আপনার যে আধুনিক যে ডেমোক্রেটিক যে ভিউ, এটা দিয়ে আপনি মাপতে পারবেন না। তো এটা সম্পূর্ণ সিস্টেম। তাহলে আপনি কথায় কথায় কেন ইসলামো ফ্যাসিজম, ইসলামো ফ্যাসিজম, ইসলামো ফ্যাসিস্ট এই সমস্ত কথাবার্তা কেন বলেন? মুসলমানদের খিলাফত ব্যবস্থা বা মুসলিমদের ইমারা যে ব্যবস্থা, এগুলোকে তো আপনি এগুলো বলে খাটো করার চেষ্টা করতেছেন না? তো আপনার এই যে চেষ্টা, এটা তো একটা অন্যায় চেষ্টা। অর্থাৎ দুইটা দুই সেক্টরের জিনিস, আপনি ওই সেক্টর দিয়ে আমাদের এটাকে তো আপনি মানে এটাকে আপনি ক্রিমিনালাইজ করতে করতে পারবেন না, বা আপনার আপনি সেটাই চেষ্টা করতেছেন। তো যাই হোক, বাংলাদেশের মানুষেরও সমস্যা আছে। বাংলাদেশের মানুষ বুঝে দুইটা জিনিস, হয় মুসলিম নয় নাস্তিক, এর মাঝখানে আর কিছু বোঝে না। এটা একটা আশ্চর্য দুঃখজনক ব্যাপার। একজন মানুষ সে অ্যাগনোস্টিক হইতে পারে, সে হয়তো বা তার আইডেন্টিটি লুকাইতে পারে, তাকে সরাসরি বলে দেওয়া হয় তুই তো নাস্তিক, ঠিক আছে। না, এটা উচিত না। এটা বললে জেনুইন যে নাস্তিক তারা আসলে হার্ট ফিল করে, ঠিক আছে। একটা জাহেদ আসলেই নাস্তিক না, তবে সে মুসলমানও না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।